ডাক্তার মুকেশ বিজয়ের কাছে এসেছি।
বাংলা রিপোর্টার্স গিল্ডের সহসভাপতি হামিদ আহমেদ ব্রেন অপারেশনের পর সাময়িকভাবে কিছুটা সুস্থ হলেও শারীরিকভাবে তিনি এখনও গুরুতর অসুস্থ ও দুর্বল। এই পরিস্থিতিতে তাকে ডাক্তার চেক থেকে শুরু করে নানা চিকিৎসা পরিষেবার মধ্যে থাকতে হচ্ছে। অপারেশনের পর এক বড়সড় ইউরোলজিক্যাল সমস্যা নিয়ে বৃহস্পতিবার তিনি গিয়েছিলেন ভবানীপুরে হেলথ কেয়ার নার্সিংহোমে। আপাতত গুরুতর অসুস্থতা নিয়ে তিনি কলকাতার বিশিষ্ট চিকিৎসক মুকেশ বিজয়ের অধীনে চিকিৎসাধীন রয়েছেন। এবার শুনে নেব হামিদ আহমেদ নিজে কি বলছেন।
আজকে এই হেলথ কেয়ারে কেন এলেন?
আজকে আমি by appointment urologist doctor Mukesh বিজয়ের কাছে এসেছি। কেন আমার ক্যাথেটার লাগা আছে, ওই জন্যে কিছু কিছু প্রবলেম হচ্ছে। উনি আমাকে দেখে গেলেন, দেখে কিছু ওষুধ দিয়েছেন আর বলেছেন কিছুদিন পরে ক্যাথেটার আমি রিমুভ করে দেব।
এখন কেমন আছেন?
এখন মোটামুটি ঠিক আছি, পুরো ঠিক তো নেই, পুরো ঠিক হতে একটু টাইম লাগবে, এই আছে।
হেলথ কেয়ার নার্সিংহোম থেকে পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।